চলে আসলাম রয়্যাল ফার্নিচার এন্ড ডোর গ্যালারিতে। আমাদের সার্বিকভাবে সহযোগিতা করবে আমাদের মাহমুদুল হাসান কাউসার ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ফার্নিচারে তো কোনো শেষ নাই ভাই, কোথা থেকে শুরু করবেন?
ভাই ওই ডাইনিং থেকে শুরু করব, ড্রেসিং থেকে শুরু করব, dressing table থেকে।
ড্রেসিং টেবিল ভাই, dressing table, double round dressing table কি কাঠের ভাই এটা?
ভাই এটা আকাশমণি কাঠের ভাই।
আকাশমণি কাঠ, ফুল শাড়ি কাঠ না পল মিলানো হবে?
জি ভাই, ফুল শাড়ি কাঠ ভাই।
ফুল শাড়ি কাঠ। এর প্রাইস কিরকম পড়বে ভাই?
জি ভাই, এটা প্রাইস পড়বে ভাই 20,000 টাকা।
20,000। ভাই এখানে তো একটা বড়, একটা একবারে বড়, মানে আপনার ঘরের ভিতরে সবচেয়ে বড় মনে হয় এটাই।
জি ভাই, জি ভাই, এটা দেখেন ওটা।
এটা ড্রেসিং টেবিল দেখতেছি ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
জি ভাই, এটার প্রাইস পড়বে ভাই, এটার প্রাইস তো 20,000 টাকা পড়বে ভাই।
এটার প্রাইস 20,000।
জি ভাই, 20,000 টাকা।
ভাই এখানে সোফা সেট দেখতেছি একটা 2-2-1 এর
জি ভাই, ভাই এই সোফা সেটটার দাম পড়বে 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকা। ভিউয়ার্স ভালো করে খেয়াল করেন, 16,000 টাকায় কিন্তু ভাইরা দিতেছে জাস্ট সোফা সেট। এখানে head side leg side 3D model কাজ করা।
এখানে একটা 3D মডেল কাজ করা।
ভাই এটা কি কাঠের?
হ্যাঁ ভাই, এটা আকাশমণি কাঠের, এটা 3 ইঞ্চি থিকনেসের।
কত ইঞ্চি থিকনেস? হেড সাইড লেগ সাইড একই ধরনের কাজ করা আমরা দেখতেছি।
এই যে হেডসেট লেগছে,
দুই পাশে দুইটা ড্রয়ার, মাঝখানে কিন্তু স্লাইডিং গ্লাস হবে।
স্লাইডিং গ্লাস হবে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি?
গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছি আমরা 20 বছরের কোনো তারা গ্যারান্টি দিচ্ছি।
6 ফিট বাই 7 ফিটের খাট তো ভাই, এটার প্রাইস কত পড়বে?
6 ফিট বাই 7 ফিট। এটা প্রাইস পড়বে ভাই 38,000 টাকা, 38,000 টাকা।
38,000 টাকা। আচ্ছা পিছনে একটা দেখতেছি ভাই, এইটা কিসের?
ভাই এইটা কিন্তু সেগুনের খাট, সেগুনের খাট, 3 ইঞ্চি বোর্ডের উপরে, 3 ইঞ্চি বোর্ডের উপরে সেগুনের খাট।
কি সেগুন? সেগুনের খাট। কত ইঞ্চি? 3 ইঞ্চি বোর্ডের উপরে সেগুনের খাট। নকশাটা একটু ভালো করে খেয়াল করবেন। এই যে দেখেন, জি
ভাই এইটা যদি ঘরে রাখেন তাহলে সবাই বলবে যে না একটা জিনিস রাখছেন ঘরে।
জিনিস রাখছেন। থিকনেসটা যদি একটু ভালো করে খেয়াল করেন ভিউয়ার্স, এই যে দেখেন এইটা 3 ইঞ্চি থিকনেসের একটা খাট, 3 ইঞ্চি থাকতেছে সম্পূর্ণ, এবং পিছনে সম্পূর্ণ তিনজন মিলে লেগ সাইডটা উঠে দেওয়া হয়েছে।
থিকনেসটা দেখেন। আমি কালকে তিনজন মিলে শুধু লেগ সাইডটা উঠাইছি।
এটা সম্পূর্ণ চিটাগাং সেগুন হবে, অন্য কোনো সেগুন হবে?
জি ভাই, চিটাগাং সেগুন ভাই, সম্পূর্ণ চিটাগাং সেগুন, সম্পূর্ণ আপনার সারের উপরে করা হয়েছে।
সম্পূর্ণ চিটাগাং সেগুন। এটার বিছনা মাচা কি দিতেছেন? সম্পূর্ণ সারের উপরে করা।
জি,
ভাই এটা কি দিতেছেন কি ভাই? ডাসা এবং মাচা
বিছনা ডাসা মাচা দিচ্ছি আপনার গর্জন কাঠের, গর্জন কাঠের।
গর্জন কাঠের। ভালো করে খেয়াল করেন, কিন্তু গর্জন কাঠের এখানে দিতেছে,
ভাই মূলত আমরা ইয়ের সাথে, সেগুনের সাথে আমরা গর্জন কাঠই ব্যবহার করে থাকি।
গর্জন কাঠই ব্যবহার করেন।
জি
আচ্ছা ভাই এটা প্রাইস কিরকম পড়বে?
ভাই, এটা প্রাইস পড়বে 58,000 টাকা।
58,000।
জি ভাই, 58,000 টাকা।
কিছু কম করা যায় না?
না ভাই, আর কম করা যাবে না, এটা 58,000 টাকা, সম্পূর্ণ ফ্রি, সারা বাংলাদেশ সম্পূর্ণ ফ্রি।
58,000। ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি বাংলাদেশের যে কোনো জায়গায়। পিছনে একটা দেখতেছি ভাই সুদর্শনীয় মডেল, এটার প্রাইস কিরকম পড়বে?
জি ভাই, এটা প্রাইস পড়বে ভাই, এটা প্রাইস পড়বে ভাই 30,000 টাকা।
30,000 টাকা।
জি ভাই,
কিছু কম করা যায় না?
5,000 টাকা ডিসকাউন্ট ভাই।
5,000 ডিসকাউন্ট, 25,000 টাকায়।
জি ভাই, 25,000 টাকায়।
ভাই হেডসেট লেগসেট কাজ করা থাকবে।
জি, হেডসেট লেগসেট কাজ করতে হবে।
এটা কি হাফ বক্স না ফুল বক্স?
এটা হাফ বক্স, 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিটের খাট। ভাই পিছনে একটা লাভের ভিতরে দেখতেছি ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটা প্রাইস পড়বে 22,500 টাকা।
22,500 টাকা। এখানে জি এখানে কিছু সোফা আছে।
ভাই এখানে কিছু সোফা আছে, মানে খুব খুব অথেন্টিক মডেলের সোফা আছে।
এখানে একটা 311 ভাই, 311 এই হারিকেন মডেল নাকি? এটার প্রাইস কত পড়বে
জি, 311 হারিকেন মডেল। এটার প্রাইস পড়বে ভাই 26,000 টাকা।
ভাই? এইখানে একটা বক্সের ভিতরে দেখতেছি ভাই, এটার প্রাইস কিরকম পড়বে?
এটার প্রাইস পড়বে ভাই 26,000 টাকা।
এটার প্রাইস 26,000।
জি ভাই, যার যেটা পছন্দ সে নিতে পারে।
যার যেটা পছন্দ সেটা নিতে পারে নাকি ভাই? এইখানে আরেকটা খাট দেখতেছি ভাই, এটা কি কাঠের?
জি ভাই, এখানে এইটা আর ওইটা একই কাঠের, সেম কাঠের।
সেম কি কাঠের?
এখানে আকাশমণি কাঠের, 20 বছরের গুণে তারা গ্যারান্টি আছে।
ও রে বাবা রে বাবা, নকশার তো কোনো শেষ নেই ভাই।
নকশা ভাই, এটার ডিজাইনটা অন্যরকম ভাই, মানে কারো কাজটা অন্যরকম, ফিনিশিংটা খুব সুন্দর হবে।
গ্লেসি মডেল, ডিজাইনটাই অন্যরকম আর ফিনিশিংটা খুব সুন্দর আসছে ভাই। এটার দুইটার প্রাইস কিরকম?
এই দুইটা প্রাইস পড়বে ভাই 25,000 টাকা।
25,000 টাকা।
জি ভাই, হাফ বক্সের খাট।
এটা হাফ বক্সের খাট তো নাকি? ফিনিশিং এর কোনো শেষ নাই, 2 ইঞ্চি থিকনেসের ভিতরে। এখানে দেখতেছেন সম্পূর্ণ 2 ইঞ্চি থিকনেসের ভিতরে থাকবে।
জি ভাই।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আর ভাইয়াদের আপুদের ক্রাশ তাজমহল খাট।
ভাই এইটা জি, এই যে ভাইরাল মডেল, আমাদের ভাইরাল মডেল হচ্ছে তাজমহল খাট, খুব ভালো চলে এটা।
এই যে তাজমহল খাট, ভাইরাল মডেল তাজমহল খাট,
আর এখানে সামনে থাকতেছে বালুস মডেল, দুটার প্রাইস কি একই রকম পড়বে ভাই নাকি ভাই?
বালুস মডেলের খাট। জি ভাই, দুইটা একই রকম পড়বে।
কত পড়বে ভাই?
এটা দুইটা পড়বে ভাই আপনার দুইটা পড়বে 24,000 টাকা করে।
24,000 করে।
জি ভাই, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ ভাই এই লোকেশনে আসার জন্য একটু লোকেশনটা একটু বলে দেবেন।
লোকেশনটা হলো আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা।
স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ভিউয়ার্স যে কোনো ভাবে কন্ট্যাক্ট করতে পারেন।
যে কোনোভাবে কন্ট্যাক্ট করতে পারেন।